প্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর যা দেখা যাচ্ছে, দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থানরত গভীর নিম্নচাপটি কিন্তু ঘূর্ণিঝড় ফেঙ্গালে রূপান্তরিত হয়েছে। সাইক্লোনিক স্টর্ম হিসেবে এটি অবস্থান করছে। হয়তো এর শক্তি এর থেকে বেশি বৃদ্ধি পাবে না, তবে আজ সারাদিনে 30শে নভেম্বরের মধ্যে সারাদিনের মধ্যে এটি কিছুটা শক্তি বৃদ্ধি করবে এবং গাস্টিং যে এর গতিবেগ সেটি কিন্তু 100 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে বা তার কাছাকাছি পৌঁছে যেতে পারে। এর একটি অংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত হয়েছে এবং এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকায় কিছুটা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টিপাতের সম্ভাবনাও থাকছে। বিস্তারিত জানানো হবে এই ভিডিওটির মাধ্যমে, তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভারতীয় আবহাওয়া দপ্তর থেকে জানানো হচ্ছে যে সাইক্লোনিক স্টর্ম বা গভীর নিম্নচাপ যেটি অবস্থান করছিল দক্ষিণ বঙ্গোপসাগরে, গতকালের আপডেটে আমরা জানিয়েছিলাম, সেটি কিন্তু বর্তমানে আজ সকাল থেকে দেখা যাচ্ছে এটি কিন্তু ঘূর্ণিঝড় ফেঙ্গালে রূপান্তরিত হয়ে গেছে। ফেঙ্গাল বা ফিনজাল বলা যেতে পারে এবং এটি তামিলনাড়ু উপকূলের কাছাকাছি অবস্থান করছে, যদিও এটি আজকের মধ্যেই স্থলভাগে আঘাত করবে। বর্তমানে এর যে গতিবেগ রয়েছে সেটি কিন্তু প্রায় 70 থেকে 80 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে এর বায়ু প্রবাহ ঘুরছে। এর আশেপাশে এই ঘূর্ণিঝড়টির কেন্দ্রস্থল থেকে প্রায় 50 কিলোমিটার ব্যাসার্ধের মধ্যে সর্বোচ্চ 80 কিলোমিটার গড়ে গতিবেগ রয়েছে বায়ু প্রবাহের এবং এটি দমকা আকারে প্রায় 90 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে ঘুরছে বলে জানানো যাচ্ছে। এটি কিন্তু আইএমডি থেকে পাওয়া রিপোর্ট, অর্থাৎ ভারতীয় আবহাওয়া দপ্তর থেকে লেটেস্ট রিপোর্ট এটাই পাওয়া যাচ্ছে। ইউরোপিয়ান ওয়েদার মডেল ম্যাপ এবং জেটিডব্লিউসি অর্থাৎ যে joint typhoon warning centre, Japanese যে সেন্টার রয়েছে সেখান থেকেও জানা যাচ্ছে এটি কিন্তু ঘূর্ণিঝড় ফেঙ্গালে রূপান্তরিত হয়ে গেছে। যদিও এর শক্তি প্রাথমিকভাবে যে ঘূর্ণিঝড় হয় সেই পর্যন্তই থাকবে, এর শক্তি বেশি বৃদ্ধি পাবে না। আজ সারাদিনের মধ্যে এটি পুনরায় গভীর নিম্নচাপে রূপান্তরিত হয়ে 75 কিলোমিটার দমকা হাওয়ার আকারে স্থলভাগের দিকে অগ্রসর হবে। বাংলাদেশ আবহাওয়া দপ্তর থেকেও একই খবর জানানো হচ্ছে এবং এই ঘূর্ণিঝড়টি মোংলা এবং পায়রা এবং কক্সবাজার, চট্টগ্রাম সমুদ্র বন্দর থেকে গড়ে প্রায় 1600 কিলোমিটার দূরত্বে অবস্থান করছে।
এবং এই ঘূর্ণিঝড়ের একটা যে প্রভাব উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে, অর্থাৎ বাংলাদেশ উপকূলবর্তী এলাকা পর্যন্ত বিস্তৃত হয়েছে। সেই কারণে ঘূর্ণিঝড়ের আশেপাশে এবং উত্তর বঙ্গোপসাগর কিন্তু উত্তাল অবস্থায় রয়েছে। এই কারণে চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা এবং পায়রা সমুদ্র বন্দর সমূহকে ১ নম্বর দূরবর্তী সংকেত নামিয়ে তার পরিবর্তে ২ নম্বর দূরবর্তী হুঁশিয়ারি সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। এবং উত্তর বঙ্গোপসাগর ও গভীর সাগরে অবস্থানরত বর্তমানে যে মাছ ধরার নৌকা ও ট্রলারকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাফেরা করতে বলা হয়েছে এবং গভীর সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এই অবস্থায় আবহাওয়ার পূর্বাভাসে জানানো যাচ্ছে যে আজ সারাদিনে খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এই ঘূর্ণিঝড় ফেঙ্গালের কারণে হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ী আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক অবস্থাতেই থাকবে। তবে দিনের তাপমাত্রা এই ঘূর্ণিঝড়ের প্রভাবেই কোনো কোনো জায়গায় ১ থেকে ২ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হ্রাস পাওয়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল ১ তারিখ খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। এছাড়া অন্যান্য জায়গায় আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক অবস্থাতেই থাকবে। ২ তারিখেও আবহাওয়া মোটামুটি শুষ্ক অবস্থাতেই থাকবে, বৃষ্টিপাতের সেরকম সম্ভাবনা ২ তারিখ থেকে আর দেখা যাচ্ছে না। তবে কুয়াশা পড়ার যে সম্ভাবনা রয়েছে, বর্তমানে মেঘমালার সঞ্চার হচ্ছে সমুদ্র থেকে স্থলভাগে। এই ঘূর্ণিঝড়টির কারণে চট্টগ্রাম, ঢাকা, এদিকে খুলনা, বরিশাল বিভাগে প্রচুর পরিমাণে মেঘমালা সঞ্চার হচ্ছে এবং এই কারণে কুয়াশার প্রভাব কিছুটা আজ এবং কাল থাকবে না। তবে ২ তারিখ থেকে শেষ রাত থেকে ভোর পর্যন্ত আবারও নতুন করে কুয়াশা পড়তে পারে এবং নদী অববাহিকায় ভারী কুয়াশা বা ঘন কুয়াশা পড়ার সম্ভাবনাও রয়েছে। তাপমাত্রা কিন্তু অনেকটাই হ্রাস পাবে। আগামী ৫ দিনের মধ্যে তাপমাত্রা কোনো কোনো বিভাগে সর্বনিম্ন তাপমাত্রা ১২ থেকে ১৩ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে নেমে যেতে পারে। বিশেষ করে রংপুর বিভাগ, রাজশাহী বিভাগ, এছাড়াও এদিকে ময়মনসিংহ, সিলেট বিভাগে তাপমাত্রা অনেকটাই নিচে নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বর্তমানে আমরা সরাসরি ওয়েদার মডেল ম্যাপ থেকে দেখে নেব। ইউরোপিয়ান ওয়েদার মডেল ম্যাপ থেকে দেখা যাচ্ছে যে গভীর নিম্নচাপটি বর্তমানে এদিকে ঘূর্ণিঝড় ফেঙ্গালে রূপান্তরিত হয়ে এদিকে তামিলনাড়ু উপকূলের আশেপাশে অবস্থান করছে এবং এর একটি অংশ উত্তর বঙ্গোপসাগরকেও উত্তাল করে রেখেছে। এর প্রভাবে আগামী ২৪ ঘন্টায় বৃষ্টিপাতের সম্ভাবনা যতটুকু দেখা যাচ্ছে আজ সারাদিনে এইদিকে খুলনা ও বরিশাল বিভাগের বিস্তীর্ণ এলাকায় হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। খুলনা বিভাগের বিশেষ করে সাতক্ষীরা, শ্রীকান্তপুর, এদিকে পশ্চিমবঙ্গের বনগাঁও এবং শ্যামনগর, মোংলা, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, কালাপাড়া, পাথরঘাটা, জিয়ানগর এই সমস্ত জায়গায় মাঝারি ধরনের গুড়ি গুড়ি ঝিরিঝিরি বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে এবং ঝোড়ো হাওয়া থাকতে পারে। আজ দুপুরের দিকে খুলনা বিভাগের সাতক্ষীরায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। শ্রীকান্তপুর, খুলনা, অভয়নগর, টুঙ্গিপাড়া, গৌরান্দি, বাগেরহাট, কাওয়াখালী, বরিশাল, ভোলা এই কয়েকটি জায়গায় মেঘলা আকাশ বেশি ভাগ থাকবে এবং সাতক্ষীরাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পরবর্তী সময়ে বরিশাল বিভাগের বরিশালেই ভারী বৃষ্টিপাতের একটু সম্ভাবনা থাকছে, তবে এক নাগাড়ে অনেক বৃষ্টিপাত হবে না, হালকা মাঝারি বৃষ্টিপাত কোনো কোনো জায়গায় হতে পারে আজ সারাদিন এবং আগামীকাল খুলনা ও বরিশাল বিভাগে, বিশেষ করে চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় ঝিরিঝিরি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং 2 তারিখ থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা আর কোনো বিভাগেই থাকছে না এবং তাপমাত্রা ওয়েদার মডেল ম্যাপ থেকেও দেখা যাচ্ছে অনেকটাই হ্রাস পাওয়ার সম্ভাবনা রয়েছে। 12 থেকে 13 ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন তাপমাত্রা রংপুর বিভাগে এবং ময়মনসিংহ বিভাগে হয়ে যেতে পারে। তো রাতের দিকে তাপমাত্রা অনেকটাই নিচে নেমে যাবে বলে মনে হচ্ছে। আগামী 5 থেকে 7 দিনের মধ্যে এরকম পরিস্থিতি তৈরি হতে পারে। তো দর্শক, এই ছিল আবহাওয়ার পূর্বাভাস। চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিন নিয়মিত এরকম আপডেট পাওয়ার জন্য এবং গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর সকলকে শেয়ার করে জানিয়ে দিন এবং সকলকেই সতর্ক করে দিন। অনেক ধন্যবাদ।